শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, দেখার জন্য অনুরোধ রইল। আজ মহালয়া, মহালয়ায় সবাইকে শুভেচ্ছা জানাই। আমি আজ গঙ্গা স্নান করতে গিয়েছিলাম, তর্পণ করব। তর্পণ কথার উদ্দেশ্য হচ্ছে পূর্বপুরুষের মুখে নাকি জল দেওয়া। আমার মতন আরও অনেকেই এসেছেন, গঙ্গার ঘাটে গিয়েছিলেন। ওখানে ব্রাহ্মণ মশাই আছেন, ব্রাহ্মণ ধরে করেছেন। আমাকে ব্রাহ্মণ মশাই বললেন, যেহেতু তোমাদের শ্বশুর শাশুড়ি বেঁচে আছে, ওই রকমভাবে তর্পণ করার দরকার নেই, তোমরা এমনিই করো। তাই জন্য আমরা এমনিই করেছিলাম। এই যে অনেকেই এসে আজ করছেন তর্পণ। গঙ্গায় কিন্তু প্রচুর জল এসেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে না, তাই দেখো কত জল আর পেনাতে ভর্তি। ওই দেখো একটা ট্রলার যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে ট্রলারটা। আমি যেই ঘাটটায় স্নান করতে গিয়েছিলাম সেটা একটা ইট ভাটার ঘাট ছিল। ওখানে অনেক বাচ্চারা ছিল। আমি কিছু আমার ছেলের নতুন জামা, পুরনো জামা, খেলনা নিয়ে গিয়েছিলাম। ওরা খুব আনন্দ ওরা পেয়েছে। কিছু খাবার বলতে একটু বিস্কুট নিয়ে গিয়েছিলাম, সবাইকে দিয়েছি, ওরা খুব আনন্দ পেয়েছে। এই দেখো আমি সবাইকে দিচ্ছি, ওদের কি খুশি। দেখো কত বাচ্চা, তাই না? ওদের কি কষ্ট। আবার কোনো এক সময় গিয়ে আবার ওদের ঘরে কিছু দিয়ে আসবো। আজ তাহলে আসি বন্ধুরা, আবার একটা অন্য ভিডিওতে দেখা হবে। খুব সুন্দর ধান গাছও হয়েছে দেখো।